নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে জোরে নারায়ে তাকবীর। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক কিনা বলেন? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে পরে বিতাড়িত হবে। চলো চলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খারাপ লাগে? বলছিলাম আপনাদের সামনে, কোরআন যখন বলা হবে ইমানটা বেড়ে যাবে, সঙ্গে সঙ্গে কোরআন বলার সাথে সাথে আমরা বলে উঠব আল্লাহু। মনে আছে মুস্কানের কথা? আহা।